রব্বুল আলামিনে বিজলি আর কড়কর ব্যাখ্যা বিশ্লেষণ আনছেন, এর লাগি এই সূরার নাম রাখছেন সূরাতুর রাদ। সুবহানাল্লাহ উচ্চ স্বরে হয়। তো এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অ বান্দা বান্দিরা, যদি তুই আমার নিয়ামত পায়া বন্দা নিয়ামতের শুকরিয়া আদায় করস, আমি আল্লাহ রব্বুল আলামিনে তোর নিয়ামত রে আরো বেশি বেশি করি বৃদ্ধি করিয়া দিমু। সুবহানাল্লাহ। আর যদি বন্দা তুন যদি আমার নিয়ামত পায়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করস না, আল্লাহর শুকরিয়া আদায় করস না, আমি আল্লাহ রব্বুল আলামিনে আমি তোর কাছ থেকে নিয়ামত ছিনাইয়া খালি কেবল নিমু না, নিয়ামত তো ছিনাইয়া নিমুরে বন্দা, তার সাথে সাথে আমি কঠোর শাস্তির ব্যবস্থা রাখছি। নাউজুবিল্লাহ। বুঝা গেছে নি মা? এর লাগি মসজিদ মাদারিস ইটা আল্লাহর নিয়ামত, এটার শুকরিয়া আদায় করতাম। দিনী মাহফিল এটা আল্লাহর নিয়ামত, এটার যদি শুকরিয়া আদায় করি না তাহলে আল্লাহ নিয়ামত নিবা। এটার শুকরিয়া কেমনে আদায় করতাম? জবান দ্বারা আলহামদুলিল্লাহ হইলে আদায় হইতো না, এই মজলিস আয়া আদায় করতে লাগবো। কিছু নিয়ামতের শুকুর জাওয়ারেহ দ্বারা, আজা দ্বারা করা হয়, অঙ্গ দ্বারা করা হয়, আর কিছু নিয়ামতের শুকুর জুবান দ্বারা করা হয়। যেমন তোমার কেউ হাদিয়া করলো, মাদ্রাসার দান করলো, এটার শুকরিয়া আদায় করবাই, আপনি দোয়া পড়বাই আলহামদুলিল্লাহ জাযাকুমুল্লাহ ফা আহসানাল জাযা হয়ে শুকরিয়া আদায় করবাই, মানে আল্লাহ তোমারে বদলা দেখুয়া, বেহতরিন বদলা দেখুয়া। আর কিছু নিয়ামত আছে যে নিয়ামতের শুকরিয়াটা জুবান দ্বারা হয় না, অঙ্গ দ্বারা হয় না, জায়গার মধ্যে প্র্যাকটিক্যাল ফিল্টার মধ্যে আইতে লাগে, কর্ম দ্বারা করতে লাগে। যেমন ওয়াজ, নসিহত, তাবলীগ, তাফসীরুল কুরআনের মজলিস, ইটা নিয়ামতের শুকরিয়া আমরা মজলিস আয়া করতাম। এর লাগি এলাকার মুরব্বিয়ানে এজাম যারা আছেন সবার কাছে আমি অন্তরের অন্তরস্থল থাকিয়া, হৃদয় থাকিয়া বিনম্র অনুরোধ করিয়া অতি সত্য কম সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা পিন্ডাল করিয়া দেখাইতাম যে আমরা আল্লাহর আশিক, আল্লাহর রসুলের আশিক, আমরা কুরআনরে ভালো পাই, আলিম উলামারে মহব্বত করি, দিনী মজলিসরে মহব্বত করি, ও কথার প্রমাণ দিতাম, জিন্দা প্রমাণ দিতাম ইনশাআল্লাহ। আমরা আশা রাখি আর অতি কম সময়ের ভিতরে যারা আসতে পারছেন না এরা অতি কম সময়ের ভিতরে এই মজলিসও আসবা ইনশাআল্লাহ। কারণ এই মজলিসে সাজাইতে গেলে অনেক টাকার প্রয়োজন পড়ছে। সব এই এলাকার মানুষে, গোটা এলাকার যত গাঁও আছে আপনার ও অত্র এলাকার মানুষও সাহায্য করছেন, খেয়ে ওরা জবর করা হয়েছে না, দশ টাকা দেওয়া লাগবো, পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো, কোনো মানুষের খাওয়া হয়েছে না। ইলা যেন যত পারছেন দিচ্ছেন, দিল থেকে সাহায্য করছেন। আর এরার সাহায্যের ওসিলায় বাঁশ, পয়সা, চাউল, হর ধরনের সাহায্য করছেন আলহামদুলিল্লাহ। দিয়া আপনার এই মাদ্রাসার বিরাট আপনার সম্মেলন ডে কামিয়াব করছেন। আর এখন যদি আমরা মজলিস আই না, তাহলে মনে করবো আমরা শুধুমাত্র পয়সা দ্বারা তাউন করিয়ার, আমরা কর্ম দ্বারা করি, বাদ বাকি কর্ম দ্বারা করিয়ার না। এর লাগে বিনম্র অনুরোধ, পুরা রাত যত সময় হয়, দশটা হোক, সাড়ে দশটা হোক, এগারোটা হোক, অতক্ষণ পর্যন্ত এই মজলিস বইতাম বইমুনানি ইনশাআল্লাহ। আল্লাহ তবারক তাআলা আমরা সবরে কবুল আর মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন হোক। দোস্ত হল, বুজুর্গ হল, আমি এক সূরা তেলাওয়াত করছি, সূরাতুর রহমান। এই সূরাতরে সূরাতুর রহমান রাখলা এই কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই সূরার মধ্যে আল্লাহ তবারক তাআলা রহমানের পরিচয় দেন। যখন আল্লাহ তবারক তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে আয়াত নাজিল ফরমাইন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, ও নবী তুমি জানাইয়া দেও আল্লাহরে আল্লাহ হইয়া ডাকো, কিবা তো রহমান হইয়া ডাকো, কিবা তো রহিম হইয়া ডাকো, কোনো অসুবিধা নাই। কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, ও নবী তুমি তোমার উম্মতরে জানাইয়া দেও আল্লাহরে আল্লাহ হইয়া ডাকো, তাতে কোনো অসুবিধা নাই। আও ইদউর রহমান, আর রহমান হইয়া ডাকো, তাও কোনো অসুবিধা নাই। যখন এই আয়াতটা শুনলা বেঈমান বাতিল রায় হইলা এমন আল্লাহ যে আল্লাহর আল্লাহ নাম আছে, রহমান আছে, রহিম আছে, এন কোন ধরনের আল্লাহ, তান বিভিন্ন ধরনের নাম। তখন আল্লাহ তবারক তাআলা সূরাতুর রহমান আর রহমান রে নাজিল করিয়া আল্লাহ রহমানের পরিচয় দিয়া কইন, আর রহমান আল্লামাল কুরআন, রহমান হলেন তিনি আর রহমান আল্লামাল কুরআন, যিনি কোরআনকে শিক্ষা দিয়েছে, কোরআনের তালিম দিয়েছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, রহমান হলেন তিনি যিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি রহমান। আল্লাহ এই সূরাতের মধ্যে রহমানের পরিচয় দিছেন। রহমান কারে কয়, আল্লাহ কারে কয়। আর তার সাথে সাথে এই সূরার মধ্যে একটা আয়াত রে তেত্রিশ বার আনছেন। এই আয়াতে লেগি ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াত আমরা পড়ি। এক বেটা আসলো, বেটায় কইল সুন্দর নাম রাখা হইতো কুরআন থাকিয়া। তো এখন সুন্দর নাম রাখতে গিয়া আলিমুলামার কোনো দ্বারস্থ হইছে না, না হইয়া হে নিজে নিজে সাড়ে তিন হাত মনে হয় কয়দিন তবলিগও মনে হয় তিন দিন লাগাইছে নাকি তা নিয়ে আল্লাহ জানেন। কিছু মানুষ সব তবলিগই না, কিছু মানুষ তিন দিন লাগানির বাদে ফেটে ফেটে কুমড়া পুরা হয়ে যায়, চল্লিশ দিন লাগানির বাদে বোঝা যায় আমি তো আলহামদুলিল্লাহ হামসে মোটা কন নাই। তো ওলা মনে হয় কিছু জানা হয়েছে, মনে করছেন কুরআনের থেকে নাম রাখলে সুন্দর হয়, বয়ানও গুনছেন। বেটায় তার ফুড়ির নাম রাখছে তুকাজ্জিবান, আর তুকাজ্জিবান অর্থ হইল কি মিথ্যাবাদী। তখন বেটিয়ে বেটায় যখন তার ফুড়িরে ডাক দে, ও তুকাজ্জিবান আও, তার অর্থ হয় ও মিথ্যাবাদী তুমি আও। কারণ হে কুরআনের শিক্ষা নাই, জানে না তুকাজ্জিবানের অর্থ কিটা। আল্লাহ এই আয়াত কইতরা ফাবিআই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, ए जिन इंस तुम अपने रब के कौन कौन से नियामतों को झुठलाते हो। ও জিন্নাতরা, ও ইনসানরা, তোমরা তোমরার প্রভুর কোন নিয়ামতর ইনকার করো, কোন কোন নিয়ামতর ইনকার করো। আল্লাহ তো বিশাল আসমান বানাইলা, আল্লাহ জমিন বানাইলা, আঠারো হাজার মখলুক বানাইলা। এই কোরআনের মধ্যে এমন কোন নিয়ামত নাই যে নিয়ামতের তজকিরা করেন না, যে নিয়ামতর আলোচনা হয় না। আল্লাহ তবারক তাআলা সব নিয়ামত রে সামনে রাখিয়া জিন্নাত এবং ইনসান জাতিরে ফরমাইন, ও জিন্নাতরা, ও ইনসানরা, তোমরা তোমরা রবর কোন কোন নিয়ামত রে মানো না, অস্বীকার করো, তোমরা বড় নিমক হারাম। আল্লাহর আদর মধ্যে ফরমায় ওয়াকানাল ইনসানু জালুমান জাহুলা। ইনসান জাত বড় নাফরমান জাত, বড় না শুকুর জাত। চব্বিশটা ঘন্টা আমার দেবা নিয়ামত উপবাস করে, আমার দেবা অক্সিজেন ব্যবহার করে, আমার দেবা রিজেকরে ব্যবহার করল, আমার দেওয়া হাওয়ারে ব্যবহার করল, আমার দেবা জমিনের মধ্যে বসবাস করে, আমার দেবা আসমান দে দেখে, আমার দেবা চন্দ্রে দেখে, আমার দেবা সূর্যরে দেখে, আমার দেবা নক্ষত্ররে দেখে, আমার দেবা গাছপালারে দেখে, আমার দেবা পানিরে পান করে, আমার দেবা রিজেকরে পান করে, আমার দেবা পানির মধ্যে মাছরে আপনার শিকার করিয়া খায়, আমার দেবা জানোয়ার ডে হালাল জানোয়ার ডে আপনার জীবনের রক্ষণাবেক্ষণা করে, আমার দেবা বিভিন্ন ধরনের রিজেক রে আপনার রিজেক দ্বারা তার জীবন যাপন করে।
কিন্তু ইনসান বড় না ফরমান, আমি আল্লাহরে একটা বার দিল তাকিয়া আল্লাহ খয়া ডাক দে না। বন্দা বড় না ফরমান, আল্লাহ অত মায়াশীল দয়াশীল, যখন কোনো নেককার বন্দায় আল্লাহরে আল্লাহ হয়, তখন আল্লাহ একবার হয় লাব্বাইক ওয়া সাদাইক, ও বন্দা আমি তোর দরবারে হাজির। আর যখন পাপিষ্ঠ লোক, গুনাহগার, সিয়াহকার, বদকার, বদতরিন ইনসানে যখন আল্লাহর একবার হয় আল্লাহ হইয়া ডাক দে, যখন ডাক দেবার পরে যখন বন্দায় চকুর পানি দুইটা ফালাই রে বন্দা, আল্লাহর গুলাম, এই বন্দায় চকুর পানি ফালাইতে দেরি হয় না আল্লাহ হয়া, কিন্তু আল্লাহর জাতে দুইবার হয় লাব্বাইক ওয়া সাদাইক, ও বন্দা আমি তোর দরবার হাজির, ও বন্দা আমি তোর দরবার হাজির, তুই কোন জিনিস চাস আমি আল্লাহ রব্বুল আলামিনে দিতে দেরি হইতো নাই, বন্দা তোর চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোরে দিতে দেরি হয় না। গুনাহগার বন্দায় যখন আল্লাহরে আল্লাহ হইয়া ডাক দেয়, দুইটা চকুর পানি ফালায়, তখন আল্লাহ দুইবার হন লাব্বাই। আর নেককারে যখন আল্লাহরে আল্লাহ হয়, তখন আল্লাহ একবার সাড়া দেন। এতে বোঝা গেল গুনাহগারের প্রতি আল্লাহর মহব্বত বেশি। কারণটা কিতা? যে ফুয়ায় বেশি দুষ করে, অ্যাক্সিডেন্ট করে, মদ পান করে, সড়কত গেলেও বাজাই দে, দরবার লাগাই দে, ই আওলাদের প্রতি এই মা এবং বাপর খেয়াল বেশি থাকে। ইয়া আল্লাহ আমার এগুতা যার কোন কিয়া করবো আজ বার হয়ে গেছে, সবসময় খেয়াল থাকে, ডর থাকে, আর দোয়া দিল থেকে বার হয়। লাস্টে দেখা যায় এই ফুয়া এগো সবচেয়ে ভালো হয়ে গেছে, ইগে সবচেয়ে ভালো কারবার হয়ে লিছে, ইগে সবচেয়ে ভালো গাড়ি পেয়ে লিছে, ইগে সবচেয়ে ভালো নারী পেয়ে লিছে, ইগে সবচেয়ে বড় ভালো আপনার দামি আপনার কারবার, দামি গাড়ি, দামি নারী, সব কিছু ইগেও পাই লিছে। কিতা লাগিয়া বাপর সব সময় এই বন্দার খেয়াল আসলো, সব সময় খেয়াল থাকার কারণে এর লাগিয়া ওলা জেলা এই নাফরমান ছেলের লাগিয়া বাপর আপনার মহাব্বতের কারণে এই বন্দার প্রতি সর্বদা খেয়াল থাকে। আল্লাহ তো ভাই বন্দার তাকিয়া এক মা তাকিয়া নিরানব্বই গুণ মায়া আল্লাহর বেশি, সুবহানাল্লাহ। এর লাগি বন্দায় তওবা করার বাদে এই গুনাহগার বন্দার ডাকো আল্লাহ দুইবার কইন লাব্বাইক ওয়া সাদাইক, লাব্বাইক ওয়া সাদাইক, বন্দা আমি তোর দরবার হাজির, তুই কোন জিনিস চাস আমি দিবার লাগি তৈয়ার, তুই যদি মাগফিরাত চাস আমি আল্লাহ দেবার লাগি তোরে মাফ করিয়া দেবার লাগি তৈয়ার।
তুই যদি রিজেক চাস, আমি তোর রিজেক দিবার লাগি যা তৈয়ার। তুই যদি দুনিয়া চাস, আমি দুনিয়া দিবার লাগি তৈয়ার। তুই যদি আপনার আখেরত চাস, আমি আখেরত দিবার লাগি আল্লাহ তৈয়ার। আল্লাহ কোনো বখিল জাত নাই। আল্লাহর জাত রহমান, আল্লাহর জাত রাহিম, আল্লাহর জাত গফফার, আল্লাহর জাত গফুর, আল্লাহ নাফে, আল্লাহ জার, আল্লাহ আল মালিক, আল্লাহ আল কুদ্দুস, আল্লাহ আস সালাম, আল্লাহ আল মুহাইমিন। আল্লাহর জাত তো আল্লাহ, আল্লাহর জাত জব্বার, আল্লাহ কাহার। আল্লাহর জাতের কোনো আপনার সুন্দর সুন্দর নামের কোনো ঠিকানা নাই, অনেক নাম আছে। যখন বেঈমান বাতিলদার সামনে আল্লাহর রসুল আয়াত পড়লা, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। ও নবী, তুমি জানাইয়া দেও, তুমি এলান করিয়া দেও, আল্লাহরে আল্লাহ কইয়া ডাকো। কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, ইয়া তো রহমান কইয়া ডাকো, ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, সুন্দর সুন্দর আল্লাহর জাতি নাম আছে, সিফাতি নাম আছে। কিন্তু একটা কথা ব্যাখ্যা, আল্লাহর ইসমে আজম, ইসমে আজম তোরা মারিফতের লাইনে দি যাইয়া ইসমে আজম, এই ইসমে আজমের ব্যাপারে ওলামায়ে কেরামের মতানৈক্য। কেউ কেউ কইতরা আল্লাহ লব্ধ শব্দ যেটা ওটা ইসমে আজম, আর কেউ কেউ কইতরা আয়াতুল কুরসি যেটা আছে, এই আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আল্লাহর জাত, ও জাত আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তান জাতর কোনো শরীক নাই, তান সিফাতর লগে কোনো শরীক নাই, তান মতো কেউ নাই, তান লাখাইন কেউ নাই, তান মতো কেউ নাই, তান লাখাইন কেউ নাই। লাইসা কামিসলিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামা। আসমানের মধ্যে আল্লাহর মতো কোনো আল্লাহ নাই, জমিনের মধ্যে আল্লাহর মতো কোনো আল্লাহ নাই। এমন আল্লাহ তান কোনো গুম নাই, তান কোনো টিফানি আয় না, তান কোনো উং আয় না। এমন জাত আসমানের মধ্যে রাজত্ব চলে, জমিনের মধ্যে রাজত্ব চলে। এমন আল্লাহ, আল্লাহর সুপার পাওয়ার ব্যতীত জমিনও আর কোনো সুপার পাওয়ার নাই। আমেরিকা কোনো সুপার পাওয়ার নাই, ইসরায়েল কোনো সুপার পাওয়ার নাই। দুনিয়ার পৃথিবীর জমিনের মধ্যে কোনো নেটর দেশক না কেন কোনো সুপার পাওয়ার নাই রে মুসলমান। আজকে দুনিয়ার জমিনের মধ্যে কোন দেশ সুপার পাওয়ার বন্ত? আমেরিকা বন্ত না আপনার রাশিয়া বন্ত?
ইসরায়েল বন্ত না, জাপান বন্ত, নেটের দেশ বন্ত, কোন দেশ বন্ত সুপার পাওয়ারের মধ্যে এই গদ্দির লালসে ফদর লালসের মধ্যে রয়া বিশ্বর জমিনের মধ্যে আপনার একটা ডাঙ্কা লাগানি হর, জিহাদ লাগানি হর, দ্বন্দ্ব লাগানি হর ডে মুসলমান। পুরা পৃথিবীর জমিনটা জিহাদর জদর মধ্যে, জঙ্গর জদর মধ্যে সে সুপার পাওয়ার বন্ত, বড় পদ পাইতো, মসনদর মালিক বন্ত, আর সুপার পাওয়ার খাটাইতো। এই লালচে মহব্বতে পুরা দুনিয়া নেটো দেশ আপনার কিতা চলে, জেহাদ চলে। দেখুন রাশিয়ার জমিন ইউক্রেনে আর রাশিয়া গোটা দীর্ঘ দুই বছর তাকিয়া আপনার যুদ্ধ চলে। ইসরায়েলের জমিন ফিলিস্তিনে ইসরায়েলে এক বছর তিন চার মাস চলে আপনার যুদ্ধ চলতেছে। আবার সামর জমিনের মধ্যে দেখো রে মুসলমান, আল্লাহর গোলাম, কয়েকদিন আগে বেঈমান নাজায়েজ সরকার বশারুল আসাদর সরকার ছিল, তার বাবা হাফিজুল আসাদ ছিল রে মুসলমান। ও মুসলমান, আল্লাহর গুলাম বশারুল আসাদ, হাফিজুল আসাদ, এই বাপে আর ফুয়ায় মিলিয়া সামর জমিনের মধ্যে দীর্ঘ চুয়ান্ন বছর রাজত্ব করলা। এই চুয়ান্ন বছর বয়সের মধ্যে আপনার লক্ষ লক্ষ মুসলমানরে ফাঁসির মঞ্চে চড়াইলা, এমন শাস্তি দিলা, আপনার জেলখানার মধ্যে সত্তর ধরনের শাস্তির ব্যবস্থা রাখছেন। নাউজুবিল্লাহ। ইতিহাস পড়লে দেখা যায় শাম যেটা জেলখানা আছে, এক এক জেলখানার মধ্যে সত্তর ধরনের শাস্তি রাখছেন। সত্তর ধরনের শাস্তি খারে মুসলমানরে। কোন মুসলমানে? শিয়া মুসলমানে। আর তো আমরা মনে করি আর কিতা, আরে ভাই শিয়া মুসলমানে হিজবুল্লাহ হামলা করে দিছে ফির ইসরায়েলের উপরে, ये कर दिया वो कर दिया, क्या क्या कर दिया, क्या क्या नहीं किया। ওটার পিছনে আমরা আমরা বুঝি না মুসলমানের দুশ্মন খে, ইসলামের দুশ্মন খে আমরা জানি না। এটা কোনো ফিতনাবাজ বয়ান নাই, এটা কোনো একতলাফি বয়ান নাই, এটা কোনো ডিভাইডওয়ালা বয়ান নাই। আমি আমার মালুমাত থেকে কইয়ার, আমি আমার ক্ষুদ্র সামান্য এলিম থেকে কইয়ার, জানার থেকে কইয়ার, মুতালাত থেকে করিয়ার, কিতাব পড়িয়া আমি কইয়ার যে মুসলমানের সবচেয়ে বড় জুজিন দুশ্মন হইয়া দেখেন পৃথিবীর জমিন ইহুদি নাই, খ্রিস্টান নাই, নাসারা নাই, সর্বপ্রথম হইল গিয়া আপনার শিয়া মুসলমান। দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু, বড় করে পড়েন না, মহব্বতের সাথে পড়েন, ইমানি জজবাত নাই আমরা, কি আজীব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।